আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জুবাইদা গুলশানারা। প্রথমেই সংবাদ শিরোনাম। আজ পবিত্র shab e barat, ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে রাত অতিবাহিত করবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। Dubai world government সামিটে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের শীর্ষ ব্যবসায়ী ও প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর ঘনিষ্ঠ সহযোগী elon mask এর সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ফোন আলাপ। রাষ্ট্র সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামীকাল থেকে আলোচনা শুরু, জানালেন উপদেষ্টা আদিলুর রহমান খান। টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু, istema ময়দানে মুসল্লিদের ঢল। মিউনিখ নিরাপত্তা সম্মেলনে ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে আলোচনা হবে, বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। আজ পবিত্র shab e barat, মহিমান্বিত রজনী লাইলাতুল বারাত। যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে আজ রাতে সারা দেশের পবিত্র shab e barat পালিত হবে। হিজরি বর্ষের শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতটিকে মুসলমানরা মহিমান্বিত রজনী হিসেবে পালন করে থাকেন। এ রাতটি মুসলমানদের কাছে shab e barat নামেই অধিক পরিচিত। পবিত্র shab e barat মাহে রমজানেরও আগমনী বার্তা দেয়। এ রজনীতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময়ের অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকিরে মগ্ন থাকেন। অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা ও আগামী দিনের কল্যাণ কামনা করে মোনাজাত করেন ধর্মপ্রাণ মুসলমানরা।
সংযুক্ত আরব আমিরাত সফর শেষ করে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিকেলে এমিরেটসের একটি ফ্লাইটে দেশে ফিরেন প্রধান উপদেষ্টা। এর আগে dubai বিমানবন্দরে সংযুক্ত আরব আমিরাতের ক্রীড়ামন্ত্রী ডক্টর আহমেদ বেলহুল আল ফালাসি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে বিদায় জানান। সফরকালে প্রধান উপদেষ্টা dubai য়ে world government summit এ যোগ দেন। এর ফাঁকে সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকজন মন্ত্রীর সঙ্গে দেখা করেছেন প্রধান উপদেষ্টা। বৈঠকে বাংলাদেশি নাগরিকদের উপর ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ, চট্টগ্রাম বন্দরে সংযুক্ত আরব আমিরাতের ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা এবং ক্রীড়া ও শিক্ষা সম্পর্ক গভীর করার মতো পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা আমিরাতের কোম্পানিগুলোতে তাদের কারখানা বাংলাদেশে স্থানান্তর করার আমন্ত্রণ জানান। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্য মন্ত্রী থানি বিন আহমেদ আল জাজৈদির প্রস্তাবের পর তিনি সংযুক্ত আরব আমিরাতের ব্যবসায়ীদের জন্য একটি বিশেষ শিল্প পার্ক স্থাপনে নীতিগতভাবে সম্মত হন। প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus SpaceX, Tesla এবং এক্সের মালিক ইলন মাস্কের সঙ্গে এক ভিডিও আলোচনায় ভবিষ্যৎ সহযোগিতার ক্ষেত্র অন্বেষণ এবং বাংলাদেশের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। বৃহস্পতিবার ভিডিও আলোচনা চলাকালে প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং elon mask স্টারলিংকের স্যাটেলাইট যোগাযোগে বিশেষ করে বাংলাদেশের উদ্যোগী যুবক, গ্রামীণ ও পিছিয়ে থাকা নারী এবং প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর রূপান্তরমূলক প্রভাবের উপর জোর দেন। প্রফেসর ইউনূস বলেন, স্টারলিংক হবে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের একটি সম্প্রসারণ, যা গ্রামের নারী ও যুবকদের বিশ্বের সঙ্গে সংযুক্ত করার পথপ্রদর্শক হতে পারে। টেসলা মোটরসের প্রতিষ্ঠাতা মাস্ক বলেন, স্টারলিংকের মতো প্রযুক্তিগত অগ্রগতিগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশ উদ্ভাবন, অর্থনৈতিক ক্ষমতায়ন এবং আর্থিক অন্তর্ভুক্তিকে আরও এগিয়ে নিতে পারে। জাতীয় উন্নয়নে এই উদ্যোগের তাৎপর্য তুলে ধরে প্রফেসর ইউনূস স্টারলিংক পরিষেবার সম্ভাব্য প্রবর্তনের জন্য ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। মাস্ক তাতে ইতিবাচক সাড়া দেন। আলোচনা চলাকালে বাংলাদেশের পক্ষে রোহিঙ্গা সংকট এবং অগ্রাধিকার ইস্যু বিষয়ক উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং স্পেস এক্সের পক্ষে ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার এবং global engagement adviser Richard Griffiths উপস্থিত ছিলেন। জুলাই আগস্ট হত্যাকাণ্ড সম্পর্কিত জাতিসংঘের রিপোর্ট মানবতা বিরোধী অপরাধের অকাট্য দলিল হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থাপন করবে প্রসিকিউশন টিম। গত বুধবার জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন প্রকাশিত রিপোর্টের প্রতিক্রিয়ায় সাংবাদিকদের কথা জানান ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্ত প্রতিবেদনের সঙ্গে প্রসিকিউশন টিমের তদন্তের মৌলিক কোনো পার্থক্য নেই। রিপোর্ট আরিফিন মাসুদের।
গত বছর জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তীতে রূপ নেয় ছাত্র জনতার গণঅভ্যুত্থানে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনের পুরোটা সময় জুড়ে চালায় গণহত্যা। চরম মানবাধিকার লঙ্ঘনের নির্মম এই চিত্র দেখে বাংলাদেশ সহ গোটা বিশ্ব। এত গণহত্যার পরও পতন ঠেকিয়ে রাখতে পারেনি পতিত আওয়ামী লীগ সরকার। কার নির্দেশে এই মানবাধিকার লঙ্ঘন এবং কত প্রাণহানি হয়েছে জুলাই আগস্ট হত্যাকাণ্ডে, তা তদন্তে বাংলাদেশের ৮টি শহরে অনুসন্ধান করে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল। এক মাস তদন্তের পর গত বুধবার প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন। ১২৭ পৃষ্ঠার প্রতিবেদনে বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে গুলি, গ্রেপ্তার, আটক ও নির্যাতনের কথা উল্লেখ করে fact finding mission. July August হত্যাকাণ্ডে ১৪০০রও বেশি মানুষকে হত্যা করা হয়, যার মধ্যে ১২ থেকে ১৩% শিশু। এমন তথ্য উঠে আসে জাতিসংঘের প্রতিবেদনে। প্রতিবেদন প্রকাশের সংবাদ সম্মেলনে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রধান ভলকার তুর্ক জানান, ৭৮% মানুষ নিহত হয়েছে গুলিবিদ্ধ হয়ে।
Former ruling party committed serious and systematic human rights violations. These include hundreds of extrajudicial killings, extensive arbitrary arrest and detention, and torture and ill treatment, including of children, as well as gender-based violence. These violations were carried out with the knowledge, coordination, and direction of the former political leadership and senior security officials, and our report details they were specifically subjected to gender-based violence by security forces and Awami League supporters.
July August হত্যাকাণ্ডের মধ্য দিয়ে মানবাধিকার লঙ্ঘনের বিস্তারিত বিবরণের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের এই রিপোর্ট বাংলাদেশে গণহত্যার অকাট্য দলিল, যা সারা বিশ্বে স্বীকৃত। জাতিসংঘের এই প্রতিবেদনের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তের সাদৃশ্য প্রায় একই উল্লেখ করে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানান, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধে চলমান বিচার প্রক্রিয়ায় জাতিসংঘের এই রিপোর্ট ট্রাইব্যুনালে উপস্থাপন করবেন প্রসিকিউশন টিম।
এই যে জাতিসংঘ রিপোর্টটা প্রকাশ করলেন, তারা যে সমস্ত কথা উল্লেখ করেছেন তার সাথে আমরা আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা যে তদন্তটা করছেন সেই তদন্তে আমরা যে সমস্ত তথ্য প্রমাণ আদি পাচ্ছি, জাতিসংঘের অধীনে সংগঠিত যে তদন্ত এবং আমাদের তদন্তের মধ্যে আসলে মৌলিক কোনো পার্থক্য নেই। তারা আমাদের এই তদন্ত সংস্থার কাছে যে প্রাপ্ত অভিযোগ এবং আমরা যে প্রাপ্ত তথ্য সেটার সাথে হুবহু তাদের এই রিপোর্টের মিল রয়েছে। তাদের এই রিপোর্টটা সম্পূর্ণ ইম্পার্শিয়াল, কোনো দলের দ্বারা প্রভাবিত হয়ে হয়নি। তারা আমাদের সাথেও কথা বলেননি, তারা অপরাধীদের সাথে কথা বলেছেন, ভিকটিমদের সাথে কথা বলেছেন এবং যেখানে কথা বলা দরকার সেগুলো সেই জায়গায় কথা বলেছেন। সুতরাং এটা অকাট্য দলিল প্রমাণ হিসাবে এই আদালতে ব্যবহার করা যাবে এবং সেটা আমরা ব্যবহার করব। তারা যে সমস্ত কথা উল্লেখ করেছেন তার সাথে আমরা আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা।
তিনি বলেন, জাতিসংঘের তদন্ত সংস্থার কাছে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের যে অভিযোগ রয়েছে তার সঙ্গে মিল রয়েছে প্রসিকিউশন টিমের প্রাপ্ত তথ্যের। Arefin Masud, BTV news, Dhaka.
রাষ্ট্র সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামীকাল থেকে আলোচনা শুরু হবে বলে জানিয়েছেন শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। তিনি আজ সকালে স্বৈরাচার প্রতিরোধ দিবস উপলক্ষে রাজধানীর হাইকোর্টের সামনে শিক্ষা চত্বরে স্বৈরাচার পতন আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এই কথা বলেন। নতুন ব্যবস্থায় বাংলাদেশে ফ্যাসিবাদ আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না বলেও মত প্রকাশ করেন উপদেষ্টা। এদিকে দিবসটি উপলক্ষে বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেন, ৯০ এবং ২৪-এর স্বৈরাচার পতনের আন্দোলন একই সূত্রে গাঁথা। তাই সব ষড়যন্ত্র মোকাবেলা করে সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
যে সংস্কার নিয়ে আলোচনা শুরু হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, এই সংস্কারের আলোচনা দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এগিয়ে নিয়ে যাবে দেশকে। আমি আশা করি বাংলাদেশ কখনোই আর ফ্যাসিবাদের দিকে ফিরে যাওয়ার সুযোগ রাখবে না। বাংলাদেশের যারা আইন প্রণেতা হবেন তারা বাংলাদেশের আইন কানুন সংবিধান এমনভাবেই প্রস্তুত করবেন যেন ফ্যাসিবাদ আর কখনোই মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
90 সালে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন এবং গণতান্ত্রিক সরকারের অগ্রযাত্রা শুরু হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, বিভিন্ন কমিশন গঠন হয়েছে, কমিশনের কাজ শেষ নাগাদ হয়েছে, হচ্ছে এবং নির্বাচনের কথা শুরু হয়েছে। আমরা আশা করব জাতির যেটা প্রত্যাশা, দ্রুত একটি নির্বাচন দিয়ে জনগণের সরকার কায়েম হবে এবং জনগণ এই সরকার পরিচালনা করবে, এটাই আজকে জনগণের প্রত্যাশা।
এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া দিবসটি উপলক্ষে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, স্বৈরাচার বিরোধী ছাত্র পরিষদ সহ বিভিন্ন সংগঠন শ্রদ্ধা জানায়। গাজীপুরের টঙ্গীর তুরাগ নদের তীরে বিশ্ব istema র দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। আজ ফজরের নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে istema র মূল আনুষ্ঠানিকতা শুরু হয়। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ৫ স্তরের নিরাপত্তায় ভারতের দিল্লির নিজামুদ্দিন মার্কাজের মাওলানা সাদ কান্ধলভির অনুসারী মুসল্লিরা এই পর্বে অংশ নিচ্ছেন। এই পর্বের istema য় আসা মুসল্লিদের উদ্দেশ্যে ইমান আমলের উপর তাবলিগ জামাতের শীর্ষস্থানীয় দেশি বিদেশি আলেম ওলেমারা গুরুত্বপূর্ণ বয়ান করবেন। আখেরি মোনাজাতের আগ পর্যন্ত বিভিন্ন ভাষায় পর্যায়ক্রমে বয়ান করবেন তারা।
আগামী রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে দ্বিতীয় পর্ব তথা ৫৮তম বিশ্ব istema. এবার আন্তর্জাতিক সংবাদ। শুক্রবার জার্মানির মিউনিখে নিরাপত্তা সম্মেলনে ইউক্রেন যুদ্ধ বন্ধ করার বিষয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করার বিষয়ে এ আলোচনা হবে বলে জানান trump. এদিকে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণ করছে না রাশিয়া। এমনকি ইউক্রেন যুদ্ধ বন্ধ করার বিষয়ে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে আলোচনার বিষয়ে কোনো মন্তব্য করেননি মস্কো। এছাড়া ইউক্রেনের একজন কর্মকর্তা জানিয়েছে, যুদ্ধ বন্ধ বিষয়ে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে রাশিয়ার সঙ্গে আলোচনার বিষয়টি নিশ্চিত নয়। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধ করার বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও রুশ প্রেসিডেন্ট ভলোদিমির পুতিনের মধ্যে টেলিফোনে আলোচনার বিষয়ে ন্যাটো জোটের দেশসমূহের নেতৃবৃন্দ বিভিন্ন প্রতিক্রিয়া দেখিয়েছেন। তবে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ব্যবসা বাণিজ্য সহ বেশ কিছু বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন দেশের সাথে পারস্পরিক শুল্কের পরিকল্পনার ঘোষণার পর দুই নেতার মধ্যে এ বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে ভারতের আরও তেল ও গ্যাস আমদানির বিষয়ে একটি চুক্তির ঘোষণা দিয়েছেন ডোনাল্ড trump. এদিকে শুল্ক আরোপের বিষয়ে ডোনাল্ড trump শত্রু দেশগুলোর চেয়ে মিত্ররা আরও খারাপ বলে মন্তব্য করেন। বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র থেকে ভারতের পণ্য আমদানির ক্ষেত্রে শুল্ক হার কমানোর ঘোষণা দেন। trump বলেন, বিভিন্ন মার্কিন পণ্যের প্রয়োজন রয়েছে ভারতের এবং এসব পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে যথেষ্ট পরিমাণে রয়েছে। আগামীকাল ৩ ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে হামাস। মধ্যস্থতাকারী মিশর ও কাতারের সাথে পূর্বের আলোচনা ও সিদ্ধান্ত অনুসরণ করে তাদের মুক্তি দেওয়া হচ্ছে বলে জানিয়েছে হামাস। এদিকে ইসরায়েল হুমকি দিয়ে বলেছে, ৩ বন্দীকে হামাসের অবশ্যই মুক্তি দিতে হবে, অন্যথায় ফিলিস্তিনে আবার যুদ্ধ শুরু করবে ইসরায়েল। হামাসের মুখপাত্র আব্দুল লতিফ বিন কানুভ বলেছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও যুদ্ধবিরতির শর্ত মেনে তা কার্যকর করে চলেছে হামাস। এদিকে জাতিসংঘের এক ঊর্ধ্বতন কর্মকর্তা গাজার ধ্বংসস্তূপকে শক্তিশালী ভূমিকম্পের ধ্বংসস্তূপের সাথে তুলনা করেছেন। তিনি বলেন, গাজায় মানবিক বিপর্যয় এড়াতে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা ৪৮,২০০ ছাড়িয়ে গেছে। তবে গাজার সরকারি গণমাধ্যম জানিয়েছে, মৃতের সংখ্যা প্রকৃতপক্ষে ৬১,৭০০-এর বেশি। এ বিষয়ে গাজার সরকারি গণমাধ্যম জানায়, ধ্বংসস্তূপের নিচে এখনও যারা চাপা পড়ে আছে তাদের মৃত বলেই বিবেচনা করা হচ্ছে।
আবারও দেশের খবর। বসন্ত এসেছে তার চিরায়ত রঙে। শিমুল পলাশের লাল হলুদ ছোঁয়া ছড়িয়ে পড়েছে প্রকৃতির ক্যানভাসে। ঋতুরাজ বসন্তকে বরণে দেশ জুড়ে ছিল নানা আয়োজন, আর শহরে বসন্ত আসে উৎসবের রঙে, আর সেই উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে সর্বত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলার বকুলতলা অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। আহমেদ অনিককে সাথে নিয়ে বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
বসন্তকে স্বাগত জানাতে শিমুল পলাশ অশোকের ডালে বসন্তের বার্তা নিয়ে ফুটেছে ফুল। প্রকৃতি যেমন রঙে রাঙায় চারপাশ, তেমনি উৎসবের আমেজে ঋতুরাজকে বরণ করছে নগরবাসী। বসন্তের প্রথম দিনে তরুণ তরুণীরা নিজেকে রাঙিয়ে তুলে বাসন্তী রঙে। তাদের গায়ের বাসন্তী রঙে ছেয়ে যায় রাজপথ, পার্ক, বইমেলা, সবুজ চত্বর। পুরো দেশেই চলে উৎসবের আমেজ। ফাল্গুনকে উপলক্ষ করে রাজধানী সহ সারা দেশে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। তবে সারা দেশের নজর থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বকুলতলার বসন্ত বরণ উৎসবের দিকে। বরাবরের মতো ঋতুরাজকে বরণ করে নিতে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলায় বসেছে বসন্ত বরণ উৎসব।
খুবই উপভোগ করছি আমরা, ফ্যামিলিগতভাবে সবাই এসেছি এখানে দেখতে।
আমি এখানে প্রথমবার আসছি, অনেক ভালো লাগছে। চারিদিকের অনুষ্ঠান, সবাই সাজগোজ দেখে খুবই বেশি ভালো লাগছে।
তো বসন্ত প্রতিবারই সবার মনে আসুক, সেটাই কামনা বাসনা সবকিছু।
নারীদের পরনে বাসন্তী শাড়ি, চুলে ফুলের মালা, হাতে কাচের চুড়ি আর কপালে লাল টিপ। পুরুষরাও কম যান না, রঙিন পাঞ্জাবিতে তারাও যোগ দেন বসন্ত উৎসবে।
যত বেশি এ ধরনের আয়োজন হবে, আমাদের বাচ্চারা, আমাদের আগামী প্রজন্মরা আমাদের সংস্কৃতিকে আরো বিস্তরভাবে জানতে পারবে।
আমাদের ঐতিহ্যকে ধরে রাখা আমাদের বাঙালিদের কর্তব্য।
গান হচ্ছে, নাচ হচ্ছে, আর অনেক সুন্দর আবহাওয়া, মানে সব মিলে খুবই ভালো লাগছে।
বসন্ত শুধু অশোক পলাশ শিমুলেই উচ্ছ্বাসের রং ছড়ায় না, আমাদের ঐতিহাসিক রাষ্ট্রভাষা আন্দোলনের শহীদদের রক্তরঙিন পুষ্পিত রক্তের স্মৃতির উপরও রং ছড়ায়। ১৯৫২ সালের ৮ ফাল্গুন বা ২১-এর পলাশ রাঙা দিনের সঙ্গে তারুণ্যের সাহসী উচ্ছ্বাস আর বাঁধভাঙা আবেগের জোয়ার যেন মিলেমিশে একাকার হয়ে আছে। ফুল ফুটেছে, কোকিল ডাকছে, প্রকৃতির বুকে বইছে দক্ষিণা হাওয়া। এত কিছুর মানেই বসন্ত এসে গেছে। আর এই ঋতুরাজকে বরণ করে নিতে চলছে বসন্ত উৎসব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা প্রাঙ্গণ থেকে স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ।
চট্টগ্রামে অমর একুশে বইমেলায় পাঠক, দর্শক ও ক্রেতা বিক্রেতার সমাগম বেড়েছে। আজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে অন্য যে কোনো দিনের তুলনায় ভিড় বেশি। একই সাথে বেড়েছে বইয়ের বেচা বিক্রি। বইমেলা ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সুরেশ কুমার দাস।
চট্টগ্রাম অমর একুশে বইমেলার কোলাহল কলরব বাড়ছে। মেলায় আসছে নানা কৌতূহলী পাঠক ও দর্শক, যারা কেবল গতানুগতিক পাঠক নন, এমন পাঠক সৃষ্টির প্রচেষ্টাও আছে প্রকাশনা প্রতিষ্ঠানগুলোর।
কিছু বই চাচ্ছিলাম যে মনে করেন 2-3টা বই নেব সেলফ ইমপ্রুভমেন্টের জন্য, যেন পড়ে একটু কনফিডেন্স আসে মনের মধ্যে। এমনি অনলাইনে অনেকগুলো বই দেখেছি যে যেরকম পড়লে আপনার নাকি হ্যাবিট কতগুলো আছে, ওগুলো নাকি আপনি যদি করতে পারেন তাহলে আপনার নাকি সেলফ অনেক সুন্দর করে গঠিত হবে ফিউচার।
প্রায় 30+ বই আমাদের নতুনই আসছে। যেমন আমাদের রাজনৈতিক উপন্যাস আসছে, তারপরে হচ্ছে যে আমাদের রোমান্টিক উপন্যাস, আত্ম উন্নয়ন, থ্রিলার। আমাদের প্রকাশনের একটাই মূল ভিত্তি যে আমরা আর নতুন পাঠক তৈরি করার জন্যই বইগুলো বের করানো হয়, নতুন পাঠক তৈরির চেষ্টা করা। আমরা তো চেষ্টার জন্য এখানে বই নিয়ে আসা হচ্ছে, তো আমরা চাই নতুন পাঠক তৈরি হোক, নতুন বই পাঠকের হাতে যাক।
পাঠকের রাজনৈতিক সচেতনতাও প্রয়োজন, যাতে তাদের মধ্যে রাজনৈতিক সংহতি গড়ে ওঠে। এজন্য মেলায় স্টল নিয়ে এসেছে রাজনৈতিক সংগঠনগুলো।
জিয়া স্মৃতি পাঠাগার একটি লাইব্রেরি সংগঠন, একটা বৈষম্যহীন রাষ্ট্র এবং সমাজের যে মেলাটি হওয়া উচিত সার্বজনীনতা বজায় রেখে আমরা জিয়া স্মৃতি পাঠাগার স্টলে সেটাই দেখতে পেয়েছি। এবং আমরা মনে করি রাজনৈতিক দল রাজনীতি করবে সেটা ঠিক আছে, সেটা তাদের যার যার নিজস্ব অধিকার। মোয়াজ্জেম হোসেন আলালের লেখা বই আছে, তারপর রাজবন্দির জবানবন্দি বেগম খালেদা জিয়ার যে বই সেটি আছে, তারপরে আপনার ঘর থেকে রাজপথে একজন গৃহবধূ তিনি যে রাজপথে নেমে এসেছিলেন তার সেই রাজপথে নেমে আসার বইটি আছেন।
বেগম খালেদা জিয়া এবং প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানের বই পড়বেন, তার আদর্শ নীতি মাধ্যমে রাজনৈতিক চিন্তা চেতনা গঠন করবেন।
মেলায় ধর্মীয় বইয়ের বেচাবিক্রিও জমে উঠেছে। স্টল ও প্রকাশনা প্রতিষ্ঠান নানা মত ও পথের বই পাঠকদের হাতে তুলে দিচ্ছেন। পাশাপাশি কোনো কোনো স্টলে নতুন লেখকরাও পাঠকদের সাথে মত বিনিময়ে উপস্থিত হয়েছেন।
এই অমর একুশে বইমেলাতে আমরা গতবারও ছিলাম, এবারও আসছি। আমাদের বইগুলো হচ্ছে সবগুলো ইসলামিক বই। আমাদের এখানে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর বই আছে, মিজানুর রহমান আজহারির বই আছে, আরিফ আজাদের বই আছে, আরও বেশ অনেক বই আছে ইসলামিক, মানে সবগুলো ইসলামিক বই আর কি আমাদের।
ইসলামিক বইয়ের স্টলগুলো দেখে আমার খুব ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে একটি নতুন করে ইসলামিক একটা সংস্কৃতির পুনর্জাগরণের একটা আভাস পাচ্ছি আমি এখানে। এরকম আমি মূলত সুফি তত্ত্বের উপরে বই পড়ি, সেখানে তৌসিফ হাসানের একটা বই আমি নিজে সংগ্রহ করেছি মাত্র।
আমার এই বইটা বেরিয়েছে, ছোট গল্পের বই, 20টা গল্প নিয়ে বইটা সাজানো হয়েছে। আরও ভালো লাগবে যদি আরও বেশি পাঠক সাড়া পাওয়া যায়।
অমর একুশে বইমেলার 14তম দিন আজ ফাগুন মাসের প্রথম দিনও, যে ফাগুনে রাষ্ট্রভাষা বাংলার জন্য প্রাণ দিয়েছিলেন সালাম রফিক, জব্বার বরকত সহ চির অমর বাঙালি সূর্য সন্তানরা।
Suresh Kumar Das, BTV, Chattogram.
এবার খেলার খবর। ক্রিকেট। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। গতরাতে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রাম। dubai তে ২০ ফেব্রুয়ারি নিজেদের প্রথম ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ২৪ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে এবং ২৭ ফেব্রুয়ারি একই ভেন্যুতে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে টাইগাররা। অবশ্য ১৯ ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে মাঠে গড়াবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর।